আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কোনো ফাইবার ছিপ হুইল ছিপের প্যাকেজ নিয়ে আসিনি, আজকে নিয়ে আসছি হাত ছিপের প্যাকেজ। কারণ এখন আবার হাত ছিপের মানে সিজন চলতেছে। আপনার এই যেমন এই শেরুল পুঁটি, আপনার ট্যাংরা, কই, তারপরে এগুলা মাছ ধরা পড়তেছে, এর জন্য হাত ছিপের প্যাকেজ নিয়ে আসছি। আর আজকে দুইটা প্যাকেজ নিয়ে আসছি, নয় ফিট ছিপ দিয়ে একটা প্যাকেজ, দশ ফিট ছিপ দিয়ে একটা প্যাকেজ। মোটামুটি কম দামের ভিতরে খুবই ভালো প্যাকেজ হবে দুইটা, খুবই কম দাম। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, আর পুরো ভিডিও জুড়ে থাকবো আমি মোহাম্মদ ফরহাদ। আর আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আর আমার দোকানের নাম হচ্ছে চলনবিল বসিঘর। এখান থেকে আপনারা মাছ শিকার করার এ টু জেড নিতে পারবেন। আমাদের কাছে হুইল ছিপ, ফাইবার ছিপ, চার, মেডিসিন, বড়শি, মানে যা যা দরকার মাছ শিকার করার এ টু জেড পেয়ে যাবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে আপনারা আমার কাছে অর্ডার দিতে পারবেন। আর আমার কাছে যেটাই অর্ডার দেন আপনাদের তিনশো টাকা অ্যাডভান্স করে দিতে হবে। আপনারা যে প্যাকেজ নেন আমার কাছে তিনশো টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারবেন। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে যে প্যাকেজ দুইটা নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখুন আজকে দুইটা প্যাকেজ, এটা কিন্তু হাত ছিপের প্যাকেজ, কারণ এখন হাত ছিপের খুব মানে চলতেছে, এখন হাত ছিপের সিজন আর কি, ছোট মাছ ধরার জন্য। তো দুইটা প্যাকেজে আমি কি কি থাকবে, আর আমার প্রত্যেকটি প্যাকেজে দশটি করে আইটেম থাকে, তো এই দুইটা প্যাকেজে আপনি দশটি করে আইটেমই পেয়ে যাবেন। তো চলুন প্যাকেজে কি কি থাকবে সেটাও দেখাই দিই, আর দামও বলে দিব। দাম কিন্তু একবারেই কম, মানে এই প্যাকেজ নিয়ে আপনারা পুঁটি, ট্যাংরা, কই যে কোনো জায়গাতে মাছ ধরতে পারবেন, মোটামুটি হাফ কেজি তিন পোয়া মাছ তুলতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই প্যাকেজে কি কি আছে। তো বন্ধুরা, তো প্যাকেজে প্রথমে পেয়ে যাবেন হচ্ছে আমার নিজের তৈরি চার। আপনারা যেখানে ফেলবেন ইনশাআল্লাহ যে কোনো মাছ চলে আসবে, পুঁটি, ট্যাংরা, কই, তারপরে আপনার হচ্ছে রুই মাছ, এগুলা মাছ সব ধরনের মাছই আসবে, কারণ চারটা অনেক ভালো। তো আপনারা পেয়ে যাবেন এক পোয়া চার, এই প্যাকেজে এক পোয়া চার আপনারা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে টোপ মাখানোর জন্য একটা সুন্দর মেডিসিন পেয়ে যাবেন। এটা আপনার সাদা পাউডার বলে, সাদা মেডিসিন, এটা অনেক সুন্দর কাজ করে, যে কোনো মাছ মারার জন্যই কাজ করে। মানে এটা রুটি অথবা ময়দার সাথে মিক্সড করে মাছ মারতে হয়, খুবই ভালো কাজ করে। তো একটা পাউডার আপনারা সাদা পেয়ে যাবেন। তারপরে এই প্যাকেজে পেয়ে যাবেন ছোট ফাতারি একটা সুন্দর পেয়ে যাবেন আপনারা। তারপরে পেয়ে যাবেন হচ্ছে দুই ঝুপা স্টপার ফাতারি আটকানোর জন্য। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুইটা সুইচ বেল বড়শি আটকানোর জন্য। তারপরে পেয়ে যাবেন হচ্ছে দুইটা সীসা, ছোট বড় দুইটা সীসা পেয়ে যাবেন। তারপরে সুন্দর এক পাতা বড়শি পেয়ে যাবেন। তো বড়শি আমি ছোট বড় চাইলে মিল করে দিব, ছোট বড় সমস্যা নেই। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক লাসি রকসুতা, এটা কিন্তু অনেক ভালো রকসুতা, এক লাসি রকসুতা আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে আপনারা এই প্যাকেজে হচ্ছে সুতা জড়ানোর যে প্লাস্টিকটা হয় সেটাও পেয়ে যাবেন। মোটামুটি দশটি আইটেম যা যা দরকার সবই আছে। তারপরে সিপটা দেখুন, এটা হচ্ছে দশ ফিটের সিপ, অনেক সুন্দর কালার, অনেক ভালো সিপ, অনেক মানে রানিং সিপ, খুবই সুন্দর। আর কালার কিন্তু সবসময় কালার হবে না, কালার বিভিন্ন কালার আছে, যখন যে কালার আছে সেটাই দিয়ে দিব। তো এখানে দশ ফিটের একটা সিপ পেয়ে যাবেন আপনারা, হাত ছিপ। এটা দিয়ে আপনার হাফ কেজি তিন পোয়া মাছ উঠাতে পারবেন, বুঝছেন? মোটামুটি অনেক ভালো ছিপ।
তো আমি কিন্তু আপনাদেরকে ছিপটাও দেখা দিলাম। তো অনেক সুন্দর ছিপ, অনেক ভালো ছিপ, আমি দামটা বলে দিব। তো এখানে কিন্তু মোটামুটি দশটি আইটেম আছে, আমি একটু একটু করে দেখাই দিছি। এটা হচ্ছে দশ ফিট ছিপের প্যাকেজ। তারপরে আপনারা নয় ফিট ছিপের প্যাকেজটা দেখাই। এই যে দেখুন নয় ফিট ছিপের প্যাকেজ। তো ওই প্যাকেজে কি কি থাকবে সেটা দেখাই। একবারে সেম সেম থাকবে এই প্যাকেজে, ওই প্যাকেজে যা আছে এই প্যাকেজে তাই তাই পেয়ে যাবেন। হাফ কেজি চার পেয়ে, সরি এক পোয়া চার পেয়ে যাবেন, একটা টোপ মাখানো মেডিসিন পেয়ে যাবেন, তারপরে দুই ঝোপা স্টপার পেয়ে যাবেন, দুইটা বসি আটকানোর জন্য সুইচ বেল পেয়ে যাবেন, তারপরে দুইটা সীসা পেয়ে যাবেন, তারপরে আপনার হচ্ছে সুন্দর একটা ফাতারি পেয়ে যাবেন, তারপরে আপনারা এক লাসি রক সুতা পেয়ে যাবেন, তারপরে এক পাতা বড়শি পেয়ে যাবেন, তারপরে সুতা জড়ানো প্লাস্টিকও পেয়ে যাবেন। তারপরে যে ছিপটা দেখাবো এটা হচ্ছে নয় ফিটের ছিপ, এটা হাত ছিপ নয় ফিটের। এটা দিয়ে আপনার মোটামুটি হাফ কেজি তিনশো মাছ ওঠানো। তো এটা কিন্তু নয় ফিটের ছিপ, ওটা দশ ফিটের ছিপ। মোটামুটি দুইটা প্যাকেজেই অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন, সেম সেম প্যাকেজ। এটা নয় ফিটের প্যাকেজ, এটা দশ ফিটের প্যাকেজ। যার যেটা দরকার আপনারা চয়েস করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে নিয়ে নেবেন। আর আমি দামটা বলে দিই, মোটামুটি অনেক ভালো, এটা দিয়ে আপনারা ছোট মাছ ধরে খুব মজা পাবেন। তো প্যাকেজটির দাম কিন্তু একবারে কম। তো আপনারা দশ ফিটের প্যাকেজ পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। এই প্যাকেজ পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। আর নয় ফিটের যেটা, এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে এই প্যাকেজ নিতে পারবেন। তো আমি কিন্তু যেটা না রাখলেন একবার সীমিত লাভে বলে দিলাম, দশ ফিটের প্যাকেজ ছয়শো টাকা, আর হচ্ছে নয় ফিটের প্যাকেজ পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা দরকার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।